আমাদের মায়েরা স্বপ্ন দেখতেন জন্মাতে ফিলিস্তিন। আমরা তখন তার গর্ভে বসে বুনতাম টিউলিপ ফুলের বাগান আর অজস্র আবাবিল। কিন্তু এ এমন এক নাইনসাফির পৃথিবী যেখানে আপনি স্বৈরাচারের ক্রমবর্ধমান দেয়াল দেখতে পাবেন, যা আপনার স্বপ্নকে চূর্ণ বিচূর্ণ করে দেবে আর সমস্ত হৃদয়ে ঢেলে দিবে অন্ধকার আর লোভের রাজত্ব, যার পরিণতি হয়ে উঠবে ভয়াবহ এক ঘৃণার উৎসবে। অতঃপর আমাদের দুঃখজনক জীবনযাপন। মূলত প্রত্যেকটা মৃত্যু উপত্যকাই আমাদের দেশ, যেখানে আমরা জন্মাই মজলুম হয়ে। যদি বলা হয় আগামীকাল পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তবুও আজ থেমে থাকবে না আমাদের মৃত্যু ক্ষুধা। হত্যা চলবে, রক্ত ঝরবে, কারণ আমাদের হৃদয়েই বইছে চেঙ্গিস খানের রক্ত। আর পৃথিবী তো জালিমদের জন্য সেই উপাসনালয় যেখানে মজলুমের রক্ত দিয়ে ক্ষমতার উপাসনা করা হয়। বন্ধুগণ, যুদ্ধ সবসময় চলমান। এই ধরুন প্রেম, পারমাণবিক অথবা মনস্তাত্ত্বিক, দুটোই কিন্তু প্রেম, ফ্যাসিবাদও বলা যেতে পারে। দখল কিংবা আজীবন থেকে যাওয়ার একটা প্রসেস। প্রতিটি চাওয়ার ভিতর দিয়েই আমরা মূলত শান্তিটা খুঁজি, কিন্তু যুদ্ধটাই বেছে নেই। ফিলিস্তিনের দিকে তাকান, শিশুদের রক্ত যেন রেড ওয়াইন। হে পশ্চিমা যিশুগণ, মাতাল হন আরো, যত খুশি পান করুন, আপনারাই তো আমাদের হর্তাকর্তা। আদরে আদরে ঠোঁটে তুলে নিন, আদরে আদরে ঠোঁটে তুলে নিন পারমাণবিক চুমু। সদ্য প্রসব হওয়া শিশুর বুক চিরে বের করে আনুন একখণ্ড জেরুজালেম, যেন আমার প্রেমিকার স্তন কিংবা তার বুকের মতন ধুপধুপ করছে ফিলিস্তিনের উর্বর জমিন পুঁতে ফেলা মানুষের খুনে। স্বাধীনতার লোভে আজও তাই আমার মা, আমার মা, আমার মা প্রসব করে চলেছেন বেদনা। ধন্যবাদ।